Hello guys, it's me Farhad Hasan, welcome to a new video. Guys, আজকের ভিডিওটা একদমই অন্যরকম, কারণ আজকের ভিডিওতে আমরা কোনো ঘুড়ি বা কোনো কিছু তৈরি করবো না। আজকের ভিডিওতে আমরা একটা এক্সপেরিমেন্ট করবো। হ্যাঁ গাইস, একটা এক্সপেরিমেন্ট। এক্সপেরিমেন্টটা কি তোমাদেরকে বলতেছি। গাইস, আমি ফেসবুকে কিছু ভিডিও দেখছি যে আমাদের পটেটো চিপস নিয়ে কিছু ভিডিও করা হইতেছে, যেখানে বলা হইতেছে যে পটেটো চিপসে নাকি প্লাস্টিক আছে, পটেটো চিপস খাইলে সমস্যা হবে, এই সে অনেক ঝামেলা, পটেটো চিপস নিয়ে ভিডিও চলতেছে ফেসবুকে। তো আসলে কি গাইস, পটেটো চিপসে কি কোনো প্লাস্টিক আছে? আজকের ভিডিওতে আমরা ঠিক সেটা এক্সপেরিমেন্ট করে দেখবো যে পটেটো চিপসে কি কোনো প্লাস্টিক আছে কি না। তো চলো গাইস, আমার কাছে কিন্তু একটা পটেটো চিপসের প্যাকেট আছে, যে প্যাকেটটাতে আজকে আমরা এক্সপেরিমেন্ট করতে চলেছি। একদম পটেটো চিপসের আসল একটা পটেটো চিপস। দুইটা ধাপে মূলত পটেটো চিপসটাকে আজকে পরীক্ষা করে দেখবো যে এটাতে প্লাস্টিক আছে কি না, আসলে এটা খাইলে কোনো ক্ষতি হবে কি না। প্রথম যেটা আছে সেটা অনেকেই করতেছে দেখছি ফেসবুকে, এভাবে কিন্তু এক্সপেরিমেন্ট করা যায়, বাট তারা ভুল তথ্য দিতেছে। তো প্রথমটা কি, প্রথম বলতেছে আমরা গাইস আগুনের মাধ্যমে পরীক্ষা করে দেখবো যে পটেটো চিপসে প্লাস্টিক আছে কিনা। তোমরা অনেকগুলো ভিডিও দেখছো যে আগুন দিয়ে পটেটো চিপসে ধরা দিতেছে আর বলতেছে প্লাস্টিক আছে, এই আছে সেই আছে। তো আসলে কি প্লাস্টিক আছে নাকি এটা একটা ভুল তথ্য? তো চলো গাইস, আজকে আমরা প্রথম যে পরীক্ষাটা সেটা করি। আমরা আজকে দুইটা পরীক্ষার মাধ্যমে শনাক্ত করবো যে পটেটো চিপসের প্লাস্টিক আছে কি না। তো প্রথম হচ্ছে আগুনের মাধ্যমে আগুন দিয়ে পরে করবো, দ্বিতীয় হচ্ছে আমরা পানির মাধ্যমে করব। চলো আগে আমরা প্রথমটা করি। প্রথমটা করার জন্য কি করতে হবে, আমাদেরকে একটা চিপস ছিঁড়ে নিতে হবে। এখানে দেখো পটেটো চিপস, জানি না দেখতে পাচ্ছ কিনা ভিতরে, একটু আগে আমি দোকান থেকে নিয়ে এসেছি চিপসটা। গাইস আরেকটা কথা, আমি পটেটো চিপসটা এক্সপেরিমেন্ট করার সাথে সাথে আরেকটা চিপস নিয়ে আসছি, যেটা দিয়ে পটেটো চিপসের সাথে তুলনা করবো আসলে সব চিপস কি একরকম নাকি পটেটো চিপস আলাদা। এখানে দেখতে পাচ্ছি আমাদের কাছে জিরো চিপস আছে, তো এটারও আমরা এক্সপেরিমেন্ট করে পটেটোর সাথে তুলনা করব যে সাধারণ সব চিপস যে একরকম, পটেটো কি সাধারণ চিপসের মতো কিনা নাকি পটেটো চিপস আলাদা, আসলেই প্লাস্টিক আছে। তো আমরা প্রথমে যেটা করবো, এদিকে দেখো আমরা কিছু চিপস ডাইলে নিব ইয়ার ভিতরে। দেখো আমি একটা এনে ব্যবস্থা করেছি, টাইলস রাখছি যেন নিচে আগুন টাগুন না ধরে। এতটি নিলে আবার বিশাল আগুন ধরে যেতে পারে। আমি কিছু চিপস কমাইনি, দাঁড়াও, আমার মনে হয় চলবে, এখানে অনেকগুলো আছে। তো গাইস এখন আমরা যেটা করব যে আগুনের মাধ্যমে শনাক্ত করবো পটেটো চিপসে প্লাস্টিক আছে কিনা। সেটা করার জন্য একদমই সিম্পল, আমাদেরকে যেটা করতে হবে, এদিকে নেই, যেটা করতে হবে আমাদেরকে পটেটো চিপসে আগুন ধরাতে হবে। আগুন ধরানোর পর বাকি কাজটা তোমাদেরকে আস্তে আস্তে বলতেছে। তো চলো প্রথমে আমরা আগুন ধরাই নিই। প্রথমে আমরা একটা চিপসে আগুন ধরাবো। দেখো গাইস আগুন ধরে গেছে, কিন্তু আস্তে আস্তে সবগুলাতে ধরাবো।
ভাই দেখো কিভাবে আগুন ধরতেছে পটেটো চিপসে। ও মাই গড ভাই, সাথে সাথে আগুন ধরে যেতেছে। এখন দেখো পটেটো চিপসে কি পরিমাণে আগুন ধরতেছে। আমি যে টাইলসটা উঠে তোমাদের কাছে নিয়ে একটু পুরা গন্ধ শুরু হয়ে গেছে। তো গাইস দেখো, জানি না দেখতে পাইতেছো কিনা, আজকে কিন্তু আমার ক্যামেরাম্যান নাই, আমি একাই ভিডিও করতেছি, এই জন্য বিভিন্ন অ্যাঙ্গেলে তোমাদেরকে দেখাইতে পারতেছি না, তারপরে দেখানোর চেষ্টা করতেছি। তো গাইস দেখো কিভাবে পুড়তেছে। তো এখন আমি পটেটো চিপসটা পুড়তে পুড়তে বলি যে আগুনের মাধ্যমে কিভাবে আমরা পরীক্ষাটা করব। গাইস অনেকে দেখছি ফেসবুকে কি করে পটেটো চিপসে আগুন ধরায়, ধরানোর পর যখন পটেটো চিপসটা আগুন জ্বলে তখন বলে দেখো প্লাস্টিক আছে, আগুন জ্বলতেছে এই সেই। আসলে এখন আমরা বলি চলো কি পটেটো চিপসে কেন আগুন জ্বলে। গাইস আমরা জানি যে চিপস তৈরি করা হয় হইতেছে আলু দিয়ে আর তেল দিয়ে, এই দুইটা জিনিস দিয়ে কিন্তু চিপস তৈরি করা হয়। আর আমরা যখন একটা চিপসের ভিতরে এই যে আগুন দিই না, আগুনটা ধরে কেন? একমাত্র তেলের কারণে। গাইস আমাদের চিপসটা কিন্তু তেলে ভাজা হয়, যখন আমরা আগুনটা দিই তেলের কারণে কিন্তু আগুনটা জ্বলে, এখানে কোনো প্লাস্টিক বা অন্য কোনো কারণে আগুন জ্বলে না। চিপসে কোনো মানে পটেটো চিপসে কোনো প্লাস্টিক নেই, যেমনটা প্লাস্টিক থাকার কারণে আগুন জ্বলতেছে, আসলে এটা এমন না। এর জন্য আমরা আরো একটা চিপস আছে, তোমাদেরকে বলছিলাম যে জিরো চিপস আছে, এটাও তোমাদেরকে দেখাই। সব চিপসে আগুন জ্বলবে, কারণ সব চিপসেই তোমাদের তেল আছে, তেল থাকার কারণে কিন্তু আমাদের চিপসে আগুন জ্বলে। সেখানে দেখতে পাচ্ছি আমাদের কাছে জিরো চিপস আছে। এখন আমরা যেটা করবো জিরো চিপসে আগুন ধরাবো। দেখো এই যে জিরো চিপস, আর এটাতে একটা আগুন, বাবারে, এই যে দেখো দেখো জিরো চিপস আগুন কিন্তু সাথে সাথে ধরে যেতেছে। এই যে এই দেখো, তাহলে কি জিরো চিপস কি আমাদের প্লাস্টিক আছে? এই যে দেখো জিরো চিপস আগুন ধরতেছে, দেওয়ার সাথে সাথে এই যে দেখো ভাই নিচে দিয়ে এটা আগুন টাগুন ধরে দেওয়া। এই দেখো গাইস জিরো চিপসও কিন্তু আগুন জ্বলছে। তো এটা জ্বলার কারণ কি? প্লাস্টিক নয়, এটা জ্বলার একটাই কারণ, আমাদের চিপস তৈরি করা হয় মূলত তেল দিয়ে, তো তেলের কারণে কিন্তু চিপসে আগুন জ্বলে। দাঁড়া আমি একটু চিপসগুলো আগুন একবার জ্বলে অনেক আর একটা জিনিস তোমাদেরকে দেখাইতেছি। এই দেখো, এই যে আমাদের জিরো চিপসে কি সুন্দর আগুন জ্বলতেছে। এটা জ্বলার একটাই কারণ, আমাদের চিপসে তেল আছে, তেলের ভিতরে আগুন জ্বলে। ভাই এখন এটা দুর্ঘটনা ঘটে যায় তো। দেখো পরে জিরো চিপসও কি ভয়ানক আগুন জ্বলতেছে। এটা জ্বলার কারণ একটাই, এটাতে আমাদের তেল আছে, তেলের কারণে আগুন জ্বলতেছে। তোমরা যেটা ফেসবুকে দেখছো যে আগুন জ্বলতেছে কিসের কারণে, প্লাস্টিকের কারণে, এটা একদমই একটা ভুল ধারণা। তাই তোমাদেরকে আর একটা জিনিস দেখাই, এখানে চিপসগুলো দেখতে পাইতেছে একদম পুড়ে গেছে। হ্যাঁ, আর তোমাদেরকে আমি ক্যামেরাটা একটু সামনে না দেখাই।
সো গাইস, এখানে যদি একটা জিনিস দেখো তোমরা, যে চিপসগুলো কিন্তু একদম জলে ছাই হয়ে গেছে। এখন অনেকে বলে এগুলা নাকি তোমাদের প্লাস্টিক, আসলে এগুলো কোনো প্লাস্টিক না। দেখো এগুলো তো আমাদের চিপসের পোড়া যে ছাইগুলো হয় না, আলু পড়লে যে ছাই হয় না, এই ছাইগুলো দেখো এখানে কোনো প্লাস্টিকের অস্তিত্ব নাই, এগুলো হচ্ছে পোড়া ছাই। এটা হচ্ছে আমাদের জিরো চিপস, দেখো জিরো চিপসও একদম পোড়া, এগুলো পোড়া ছাই। আর আমাদের এনে পটেটো, এখন দেখো পটেটো, এই যে দেখো পটেটো তো আমাদের পোড়া ছাই, পোড়া ছাই ছাড়া আর কিছু নেই। এই যে দেখো আমি তোমাদেরকে যদি ভালোভাবে দেখাই, একদম মানে আলু পড়লে যেরকম ছাই হয়ে যাবে না, সেরকম ছাই হইতেছে এগুলা। আসলে এগুলো কোনো প্লাস্টিক নয়। তোমরা জানো যে প্লাস্টিক গললে সেগুলো একটা আঠার মতো একটা জিনিস তৈরি হয় প্লাস্টিক থেকে। এখানে কিন্তু আমাদের চিপস থেকে কোনো এরকম জিনিস কিছুই তৈরি হয় না। জাস্ট চিপস পোড়ার পরে পটেটো হোক আর অন্যান্য চিপস হোক, দুইটাতেই কিন্তু আমাদের ছাই হয়। তো এখানে পটেটো চিপস নিয়ে একটা বিশাল বড় ভুল মন্তব্য করা হয়েছে, যেটা একদমই অযুক্তিসঙ্গত, বাস্তবে এটার কোনো ভিত্তি নাই। দেখো এগুলো হচ্ছে আমাদের ছাই, এখানে কোনো প্লাস্টিক নেই। সো গাইস, এখানে তো দেখতেই পেলে আমরা পটেটো চিপসকে আগুন দিয়ে পোড়ার মাধ্যমে পরীক্ষা করেছি, আর পরীক্ষা করার পর যেটা রেজাল্ট পাইছি তোমাদের সামনে, এখানে পটেটো চিপস পোড়ার পরে এখানে কোনো প্রকার প্লাস্টিকের দেখা পাই নাই। স্বাভাবিক যে আলু পড়লে ছাই হবে, ঠিক তেমনি আমরা পোড়ার পর এখানে পটেটোর ছাই পাইছি, প্রকার প্লাস্টিক কোনো কিছু পাই নাই। তার মানে কি, পটেটো চিপসে আগুন পরীক্ষার মাধ্যমে শনাক্ত করা হয়েছে যে এখানে কোনো প্লাস্টিক নাই। তোমরা যে ভিডিওগুলো দেখছো না ফেসবুকে, এগুলো একদম ভুল। সো গাইস, এখন আমরা যেটা করবো, আমরা দ্বিতীয় পরীক্ষাটা করবো। তো দ্বিতীয় পরীক্ষাটা হইতেছে কি, এটা এদিকে রাখে দেই আমরা।
এখন আমরা পানির মাধ্যমে শনাক্ত করব যে পটেটো চিপসে প্লাস্টিক আছে কিনা। পানির মাধ্যমে কিভাবে করব, আমরা পটেটো চিপসকে পানিতে ভিজাবো। ভিজানোর পর দেখবে যদি চিপসে কোনো প্লাস্টিক থাকে তাহলে সম্পূর্ণ চিপসটি পানিতে ভেসে থাকবে। কিন্তু যদি চিপসে কোনো প্লাস্টিক না থাকে, শুধু আলু দিয়ে তৈরি করা হয়, তাহলে সাধারণভাবে চিপসটি 90% পানির নিচে ডুবে যাবে, বাকি 10% বা 5% পানির উপরে থাকবে। তো চলো এখন আমরা চিপসগুলো পানিতে দিয়ে দিই। তো চিপসগুলো পানিতে দেওয়ার পর আমরা কিছুক্ষণ অপেক্ষা করব এবং অপেক্ষা করার পরই দেখব আমরা যে চিপসগুলো পানিতে ভেসে থাকে কি না, নাকি চিপসগুলো পানিতে ডুবে যায়। তো এখানে আমরা চিপসগুলো একদম নর্মাল পানিতে ভিজিয়ে রাখতেছি, এখানে অন্য কোনো পানি ব্যবহার করা হয় না, একদম নর্মাল পানি। তো চলো এখন চিপসগুলো ভিজার জন্য কিছুক্ষণ সময় আমরা দেই চিপসগুলোকে।
সো গাইস, এখানে আমরা অনেকক্ষণ অপেক্ষা করার পর আবারও চলে আসছি। তো তোমরা এদিকে আসো, আমি তোমাদেরকে দেখাই। গাইস, এখানে আমি পটেটো চিপসের সাথে আরো জিরো চিপস কিছু এখানে ভিজিয়ে রাখছি, যাতে আমরা কোনো চিপসের সাথে পটেটো চিপসের সেটা দেখ। গাইস, এখানে যে আমরা পটেটো চিপসের দিকে
তাকাই তাহলে দেখো একদম সঠিকভাবে যেটা থাকার কথা, পটেটো চিপসের অর্ধেক অংশ হচ্ছে পানির ভিতরে, জাস্ট কিছু অংশ পানির উপরে ভেসে আছে। দেখো এই যে মানে এর বেশিরভাগই 90% অংশ হচ্ছে পানির নিচে, মানে 90% পানির নিচে, জাস্ট 90% পানির নিচে আছে আর কিছু অংশ উপরে।
আমাদের ভালো
করে লক্ষ্য।
একই সাথে গাইস আমাদের এখানে জিরো চিপস আছে, যেটাও কিন্তু আমাদের একদম পটেটো চিপসের মতো, কিছুটা অংশ পানির উপরে আছে আর বাকি সম্পূর্ণ অংশ পানির নিচে। তো গাইস এর থেকে আমরা কি বুঝতে পারি?
সো গাইস, এখানে আমরা অনেকক্ষণ অপেক্ষা করার পর দেখতে পাইলাম কি, এখানে আমাদের পটেটো চিপসটা যেটা থাকার কথা যে 90% পানির নিচে থাকার কথা, 5% পানির উপরে থাকার কথা, এখান থেকে একদম সেটাই আছে। এখানে 90% পানির নিচে এবং 5% পানির উপরে আছে। তো এর থেকে কি প্রমাণিত হয়? এর থেকে একটা জিনিসই প্রমাণিত হয় যে পটেটো চিপসে কোনো প্রকার প্লাস্টিক নেই। পটেটো চিপস আলু আর আমাদের তেল দিয়ে তৈরি। তাহলে আমরা যে ভিডিওগুলো দেখছি ইউটিউবে যে পটেটো চিপসে প্লাস্টিক আছে, এগুলো একদম ভুল, এগুলা জাস্ট একটা গুজব ছড়ানো হচ্ছে পটেটো চিপসকে নিয়ে। সো গাইস, তোমরা তো দেখতে পেলেই আজকের ভিডিওতে আমি নিজে একটি এক্সপেরিমেন্ট করে শনাক্ত করলাম যে পটেটো চিপসে কোনো প্রকার প্লাস্টিক নেই, পটেটো চিপস আলু আর তেল দিয়ে তৈরি। সো গাইস, আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে দিবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে নতুন হয়ে থাকলে। আর গাইস সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।